বাবুরে নিয়েই সব ভিডিও, খালি বেবি বেবি বেবি। আমাদের ওই লাভ লাইফটা শেষ হয়ে গেছে, বুঝছো?
Baby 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 baby. ওরে বাবা,
ওয়াও গাইজ, আমরা চলে আসছি আজকে। ভেন্যুটা এত সুন্দর, পুরো ড্রিমি। দেখো আমরা আগে এখানে ফটোশুট করে নিচ্ছি। অনেক সুন্দর ভেন্যুটা দেখো। আর ভাইয়া ভাবি আছে হচ্ছে আউটডোরে। আজকে আমাদের প্রোগ্রামের লাস্ট দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো আজকে হচ্ছে বৌভাত, তো এখন আমরা রেডি হব। আজকে কারেন্ট নাই, আজকে এমনিতে আটটা থেকে দুপুর তিনটা পর্যন্ত কারেন্ট থাকবে না। আজকে চুলটা কার্ল করতে চাইছি, নতুন একটা কার্লার আনাইছি অনলাইনে, বাট কারেন্ট নেই, তাই কার্ল করতে পারবো না। তো আজকে কি কি পরবো আমরা তোমাদেরকে দেখাই, চলো। দেখো এই গাউনটা হচ্ছে, তুমি ব্লেজার নিয়ে আসছো না, ব্লেজার পরবা? এটা পরবে মুনথা। এটা মুনথাকে বিয়ের সময় কিনে দিয়েছিলাম, তোমরা তো ওই ভ্লগগুলোতে দেখছো, বিয়ের শপিং ভ্লগে। এটা আজকে মুনথা মাত্র পরবে, ওর বিয়ের সময় ওকে কিনে দিছি, সেই গাউন আজকে পরবে। সুন্দর অনেক, কালারটা কলিজা কালার, পুরো ড্রেসে কাজ করা, অনেক গর্জিয়াস। আর আমি পরবো মুনথার বিয়েতে যেটা পরছি সেটা, এই যে এটা পরবো আমি। এটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এই যে আর মুনথার আমার কালারটা আর কি মিলে গেছে,
আরো মিল লাগতো যদি আমার এই কাজগুলা যদি সাদা কালার থাকতো।
সাদা কালার হতো। হ্যাঁ, ওর কাজগুলো হচ্ছে গোল্ডেন কালার। ওর ড্রেসটা খুবই সুন্দর। এটা কিনছিলাম ওর পয়নামার সাথে, যখন ওর জন্য সবকিছু কিনছিলাম তখন এই পার্টি ড্রেসটা কিনছিলাম। বাট এখন একবারও এটা পরে নাই, পরে দেখছিলাম এমনি যে লাগে কিনা, না
হ্যাঁ, এখন লাগে, আগে লাগে না।
কিন্তু একবারও পরে কোথাও যায় নাই বা কোনো ছবি ভিডিও নাই, তোমরা দেখো নাই কোথাও নতুন। তো এটা হচ্ছে আজকে পরবে। ড্রেসটা খুব সুন্দর, যখন কিনে দিছি ওকে তখন অনেক লুজ হইতো, এখন ঠিক মতো লাগে। তো এখন হচ্ছে রেডি হবো, আমি আগে ফ্রেশ হবো, তারপরে হচ্ছে রেডি হওয়া শুরু করবো। আজকে বাবুকে নিয়ে যাব, দেখি বাবুকে একটু পরে রেডি করবো। এই যে alisha, কালকে সবাই তোমাকে মিস করছে না তোমাকে? সবাই বলে alisha কই, alisha কই, হ্যাঁ হ্যাঁ কই alisha কই?
alisha কই?
আসো একটু মার কাছে আসো, আসো
এই যে মা।
আসো। ওর মার কাছে আছে ও। আচ্ছা দাদা, এই যে মাথা দাদা, না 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 এরকম দাও তো, এই দুজন মাথা না, এরা একদম সেম, ওর মাথা ওর মাথা সেম। এখন হচ্ছে বাবুকেও রেডি করবো, বাবুর হচ্ছে এই ড্রেসটা পরাবো, কোটো একটা ড্রেস পরাবো। আজকে যেহেতু কারেন্ট নাই, পর্দা সব খুলে দিছি, রুম এমনিতেই আলোকিত হয়ে গেছে। এখন রেডি হতে বসবো। বের হয়ে গেছি আমরা সবাই এখন।
দেখো আও করে আসছে বাবার সাথে মামার সাথে। আসো আসো আসো,
ও
ও আসো। বের হয়ে গেছি আমরা, এখন চলে যাচ্ছি। এই যে দেখো এখানে আমি মুনতাহা, সামনে আছে alisha, alisha র বাবা, আর আমি আছি এখানে। এটা হচ্ছে সামি মুনতাহার বিয়ের সময় কেনা আমার ড্রেস, সেটা পরছে। এই এক বছর পরে পরলাম ড্রেসটা। আজকে টিকলি পরছি কারণ এই সেটটার সাথে ছিল, আর সেটটা আমার ড্রেসের সাথে একদম ম্যাচিং হয়ে গেছে। এটা নিচ্ছি আমি হচ্ছে অর্নামিস্ট ফেসবুক পেজ থেকে, খুবই সুন্দর এটা। ওয়াও গাইজ, আমরা চলে আসছি আজকে। ভেন্যুটা এত সুন্দর, পুরো ড্রিমি, একদম destination wedding এর মতো।
এই দিদি আমরা এদিকে ভিডিও বানাইতে পারবো।
হ্যাঁ আচ্ছা চলো নামো।
গাড়িতে লই হ্যাঁ।
দেখো আমরা আগে এখানে ফটোশুট করে নিচ্ছি। অনেক সুন্দর ভেন্যুটা দেখো। আর ভাইয়া ভাবি আছে হচ্ছে আউটডোরে ফটোশুট করতেছে। এই যে দেখো এত সুন্দর, এত কিউট ভেন্যুটা। ইরফান আসুক, আরো সুন্দর করে ভিডিও নিয়ে তোমাদেরকে দেখাবে।
এরপরে দেখো আমরা খাবার খেতে বসে পড়ি, আমি, মুনতাহা, আর আমাদের সাথে কে ছিল? আচ্ছা আমাদের সাথে এখানে হচ্ছে গেস্টের মধ্যেই বললাম না অনেক পরিচিত হয়ে গেছে, ওরাই ছিল। ওদেরকে নিয়ে হচ্ছে আমি মুনতাহা গেছিলাম। তারপরে আপা হচ্ছে আমাদের সাথে বসে পড়ে। পরে হচ্ছে আমরা বাবুকে রাখবো, ওরা খাবে আর কি। আর এখানে দেখো বাবুর কুট্টু কুট্টু ফ্যান, ওরা বাবুকে অনেক বেশি আদর করে। যেদিন বাবুকে নিয়ে নেই সবাই ওরাই আমাকে জিজ্ঞেস করছে বাবু কই, বাবু কই। আর বাবু দেখো অনেক খুশি, এখানে খেলতেছে, অনেক মজা করতেছে, মাশাআল্লাহ অনেক এনজয় করছে। ওকে বাইরে নিলেই অনেক খুশি হয়। আসলে এই বয়সে সব বাচ্চারাই মনে হয় বাইরে যেতে পছন্দ করে, আর বাইরে আসলে বাচ্চাদের নেওয়া উচিত খেলাধুলা করানোর জন্য। এই যে দেখো এখানে হচ্ছে সুন্দরভাবে বাবু, আর ও এই যে নিচে প্যাকেট দেখলে উঠায়, যে কোনো সেন্টার ফ্রুট বা কিছু প্যাকেট দেখলে উঠায়। ওর এই কালারফুল প্যাকেট অনেক বেশি পছন্দ। তোর বাবার সাথেও খেলতেছে এখানে। দেখো আমি খাবার সার্ভ করতেছি, আমার পাশে কিন্তু হচ্ছে নিপুণের ফ্রেন্ড, ওরা সবাই একসাথে ছোট থেকে বড় হয়েছে, ওরা এখানেই থাকে। বিপিএটিসির ভিতরে অনেক সুন্দর। এর আগে আমি অনেক আগে একবার আসছি যখন আমি স্কুলে পড়ি ফ্রেন্ডের সাথে। তারপরে তো আসলাম সেদিন হলুদে, আবার আজকে আসলাম হচ্ছে রিসিপশনে। তো আঙ্কেল হচ্ছে এখানে জব করে, মানে ভাইয়ার বাবা, তো এই জন্য তারাও আর কি এখানে কোয়ার্টারে ছিল, বাট নিজেরা ফ্ল্যাট করে ওখানে শিফট হয়েছে, তাও অনেক দিন হয়েছে। আর এখানে হচ্ছে অনেক ফ্রেন্ড সার্কেল তাদের আছে, যেহেতু এখানে অনেক বছর থাকছে তারা, তাই সবাই পরিচিত। এখানে নিপুণের সাথে ওরা সবাই এই বিপিটিসির ভিতরে ওদের জন্ম হয়েছে, এখানে ওরা বড় হয়েছে। প্রত্যেকের সাথে আজকে আমি কথা বলতেছিলাম।
আর এখানে দেখো আলিশারে আমি হচ্ছে একটা টিকা দিছি যে যাতে ও খায়, ওকে ওর জন্য পাঠিয়ে দিছি টিকাটা, কারণ এটা খেতে পছন্দ করে মাশাআল্লাহ। তোমাদের তো বলছি ও ঝাল জিনিস খেতে পছন্দ করে। তারপর দেখো চলে আসে এখানে, আমি বললি যে ওকে নিয়ে আসো যাতে ওকে একটু খাওয়াই দিতে পারি, কিন্তু ও একদমই খেতে চায় না, মানে ওই টিকাটা খাচ্ছে তো এখন। একবার কোনো মতে পোলাওটা মুখে নিছে, তারপর আর মুখে দিতেই পারলাম না। ওর মিমি দেওয়ার ট্রাই করলো, তাও নিল না, আমি দেওয়ার ট্রাই করলাম, তাও নিল না, খাবে না সে আর। আজকে ভেন্যুটা এত সুন্দর করে সাজানো হয়েছে, সবারই এটা অনেক বেশি পছন্দ হয়েছে, আমারও খুব ভালো লাগছে এটা, মানে একদম destination wedding এর মতো খুব সুন্দর। তোমাদের কার কার ড্রিম আছে এইভাবে বিয়ে করার বলো তো, এরকম সাজগোজ করে? আমাকে কমেন্ট করে জানাও।
দেখা যাচ্ছে সুন্দর লাগতেছে অনেক অনেক। এই পিঙ্ক কালারটা তোমাকে মানাইছে আর গ্লো গ্লো করতেছে।
হ্যাঁ।
এখন যাবো ভাবির কাছে। ভাবির সাথে তোমার ড্রেসের কালার ম্যাচিং।
হ্যাঁ, আমরা তো ম্যাচ করেই কিনেছি।
তুমি খাও নাই? খাও নাই?
না, খাওয়া হয় না, আমি মাত্র আসছি, ঢাকা গেছিলাম তো এই জন্য এই জন্য দেরি হয়ে গেছে।
যাও, দেরি হয়েছে।
প্লাস আমার
আজকে নিপুণ অনেক লেট করে আসছে, কারণ ও হচ্ছে ভাবির সাথে পার্লারে গেছিল সেই সকাল ছয়টায় না পাঁচটায়, তারপরে হচ্ছে এসে বাসায় আবার রেডি হয়ে তারপরে ভেন্যুতে আসছে, তাই ওর একটু লেট হয়েছে। এখানে গান চলতেছে দেখে alisha দেখো যে গান শুনতেছে। আর তোমাদের ভাইয়ারা এখন খাওয়া দাওয়া করতে গেছে, তাই আমি এখানে আমি মুনতাহা আপা বাবুকে নিয়ে ওয়েট করতেছি যে ওরা আসবে, আর তারপরে একসাথে আমরা ছবি টবি তুলবো। কিন্তু এর মধ্যেই ভাইয়া হচ্ছে ডেকে বলে যে আসো তোমাদের সাথে ছবি ভিডিও করে ফেলি, সমস্যা নাই তো। আর রোদের উল্টা পাশে, তাই আমাদের সবাইকে কালো কালো লাগতেছে। এটা ভাইয়া বলতেছে আমাদের সবাইকে কালো লাগতেছে কেন? আমি বলি ভাইয়া যে আমরা সবাই রোদের উল্টা পাশে, তাই আমাদের কালো লাগতেছে। আমরা ছবি ভিডিও করি আলিশাকে নিয়ে, হচ্ছে ভাবি বলে আলিশাকে নিয়ে আসো, ওকে নিয়ে আসো, ওকে খুব পছন্দ করে আসলে সবাই মাশাআল্লাহ। তোমরা যেমন ওকে ভালোবাসো, ওকে সামনাসামনি যারা দেখে, একবার যারা দেখে তারা সারা জীবন ওর কথা মনে রেখে দেয়, যখনই দেখা হয় তখনই বলে ও কোথায়। আবার হচ্ছে এ নর্মালি আমার র্যান্ডম কোনো মানুষের সাথে দেখা হইলেও আলিশার সাথে না থাকলে আপু alisha কোথায়, মানে আলিশার জন্য সবাই বেশি এক্সাইটেড।
দেখো আমাদের তোমাদের ভাই আইসক্রিম এনে দিছে, আমরা তো যেটা আগে খাইছি, তোমাদের ভাই আইসক্রিম এনে দিছে, যার জন্য হচ্ছে alisha দেখে এটা চাচ্ছে, ও কি বুঝছে কে জানে।
দুলা ভাই।
আমরা তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে ব্রাইডের সাথে গ্রুমের সাথে ছবি ভিডিও করে এখানে আসছি, ওরা এখনো পিকচার তুলতেছে। হ্যাঁ, আর এখানে দেখো বাবু স্লিপারিতে উঠে একা একা একাই উঠতেছে।
হ্যাঁ, একটু আগে।
দেখো ওকে কিন্তু একা ছেড়ে দিও না, স্লিপারিতে উঠবে এখন।
দেখো এই যুগের বাচ্চাদের কোনো ভয় নাই, এত বড় একটা স্লিপারিতে হচ্ছে স্লিপ খাচ্ছে, এটা ভাবা যায়? আমরা তো এই বয়সে জীবনে এখানে উঠতে পারতাম না, ভয় পাইতাম। আর ওর মাশাআল্লাহ অনেক সাহস, ও এইসব অ্যাক্টিভিটিস অনেক বেশি পছন্দ করে। তো ওকে নিয়ে ঘুরতে যাবো খুব তাড়াতাড়ি আমরা নন্দনে ইনশাল্লাহ, তখন দেখবো যে ও কি কি রাইডে উঠতে পারে, কত মজা করে রোলার কোস্টার উঠে দিও।
দেখবো যে ও কি করে। তারপর আমরা একটু বসে বসে এখানে দেখতেছিলাম সবাই কি করতেছে না করতেছে। দেন কেন জানি না আমার একটু মন খারাপ ছিল, আমার মনের মধ্যে একটা কিছু বলতেছিল যে আজকে খারাপ কিছু হবে বা আজকে এমন কিছু ফেস করব আমি। আর সেটাই হয়েছে। বাসায় যাওয়ার পরে তোমাদের ভাইয়ের সাথে অনেক ঝগড়া হয়েছে। আমি কিন্তু লাইভও করছি একটা, tia পেজ আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। লাইভে আমি সব কিছু ক্লিয়ার করছি। আসলে আমার এগুলো ভালো লাগে না। আমার কথা হচ্ছে কারো যদি সংসার করা হয় করবে, সংসার না করা হলে বাস কানেকশনই থাকবে না, কেন সেখানে এত পীড়িতের আলাপ থাকবে? এগুলো দেখলে আমার আসলে ভাল লাগে না, জাস্ট আমি নিতে পারি না এত কিছু। এত কিছু থাকবে, তাহলে যদি এত ভালো সম্পর্কই থাকে তাহলে আবার এত নাটক কেন? এগুলোই আসলে মিলায় আমার মাথাটা অনেক গরম ছিল, তাই লাইভটা করছি। তো এরপরে দেখো এখানে আবারও হচ্ছে ভাইয়া আমাদের ডাকে, কারণ আহাদের সাথে হচ্ছে ছবি তখন তুলতে পারে নাই, তাই ভাইয়ার ফোনও দিল যে এই পাশ থেকে সেলফি তুল। আবার হচ্ছে আমরা ছবি তুললাম। আর ভাবিকে দেখে আমার এত কষ্ট লাগতেছে যে হারে বেচারি চারটা পাঁচটা দিন ধরে নাকি সাতটা দিন ধরে এভাবে রেডি হইতেছে, বসে থাকতেছে। খুবই ধৈর্যের প্রয়োজন আসলে, এভাবে অনেক কষ্ট, অ্যাজ এ ব্রাইড অনেক কষ্ট হয়। তো ভাবিকে আমি বলতেছি, ভাবি আজকেই শেষ, তোমার সব ঝামেলা আজকেই শেষ। বলতেছে হ্যাঁ কালকে সকাল উঠতে হবে না, এটাই আমার প্যারা নাই, প্রতিদিন সকালে উঠো, পাঁচটা বাজে উঠো, উঠে শাওয়ার নাও, পার্লারে যাও, একই রুটিন, আগামীকালকে এটা আর করতে হবে না। এই জন্য ভাবি অনেক খুশি। তারপরে আজকে আমরা তেমন কোনো ভিডিও করিনি, কারণ বললাম না আমার মনটা কেমন যেন খুব ডাকতেছিল। আর এখানে দেখো একটা ছোট্ট ভুতুম পেঁচার বাচ্চা এখানে তাকাইছিল, তো এটা কি যে কিউট লাগতেছিল আমার কাছে। আর আমাকে দেখলেই তোমরা বুঝতে পারবা যে আজকে আমার মনটা, মানে বললাম না খারাপ কিছু হওয়ার আগে না আমি বুঝে যাই, আমি টের পেয়ে যাই। তো তারপরে তোমাদের ভাইয়ের আরো কিছু বড় ভাই ফ্রেন্ডদের সাথে দেখা হয়, তাদের বাবুদের সাথে দেখো alisha হচ্ছে কথা বলতেছে, জ্বরে ধরতে যাচ্ছে। তোর তো ছোট বাচ্চা আসলে বুঝে না, বলছি তোমার ভাই, এজন্য আদর করতে যাচ্ছিল। দেন হচ্ছে এখানে কিছু ছবি তুলি, যে জায়গাটা খুব সুন্দর। মুনতাহা বলে দিদিয়া চলো এখানে আমরা কিছু ছবি ভিডিও করি।
সব ক্লিয়ার?
সব ক্লিয়ার, আমরা এখন বাসায় চলে যাব। আমরা হচ্ছে বলে আসছি ওদের কাছে, এখন আমরা চলে যাবো। যাওয়ার সময় ঠিক দেখলাম এখানে অনেক সুন্দর লোকেশন, তারপরে কিছু ভিডিওস করলাম, ছবি তুললাম, অনেক সুন্দর সুন্দর। অনেকদিন পর couple ভিডিও করছি আমরা, বাবু হওয়ার পরে লাইক বাবুরে নিয়েই সব ভিডিও, খালি বেবি বেবি বেবি। আমাদের ওই লাভ লাইফটা শেষ হয়ে গেছে বুঝছো, তো এই জন্য কি কি শেষ হয় নাই
Baby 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 baby. হ্যালো, ফ্ল্যাশ ফ্ল্যাশ মারলো
কিন্তু কি যেখান থেকে শেষ সেখান থেকে শুরু হয় মামা মামির লাভ।
কি? ফ্ল্যাশ মারে কেন?
লাভ
কে জানে, ছবি তুলতেছে বোধহয় অটোমেটিকলি।
ছবি তুলতেছে।
তো এখন আমরা বাসায় চলে যাবো, যে রেস্ট করবো, কারণ কালকে আমার শুট আছে। আমার এখনই ভেবে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আছে।
চলো তো এখন আমরা গাড়িতে উঠবো। হানি বেরোকে সামনে আসতে বলো গাড়ি। তো এখন আমরা চলো চলে যাই বাসায়। আমরা এখন বাসায় যাচ্ছি, আর alisha আমার টিকলি খুলে ফেলছে, খুলুক থাক, আমার মেয়ের জন্য সবকিছু। এখন বাসায় যায় নিয়ে রেস্ট নিবো, শুধু রেস্ট। কালকে আবার শুটে বের হতে হবে। ওই যে গেল এখন বাপের কাছে যে।
কালকে আমরা যাব দিদির সাথে। দেখি দেখি দেখি।
হ্যাঁ কালকে ওরা যাবে আমার সাথে।